শাহরাস্তিতে মহিলা দলের মহাসমাবেশ, গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নিলেন হাজারো নারী। চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের পরানপুরে সোমবার ১৫ সেপ্টেম্বর ঘটল এক অভূতপূর্ব দৃশ্য। হাজারো নারী কর্মীর পদচারণা যেন পুরো রায়শ্রীকে রঙিন সমুদ্রের মতো ঢেকে দিল। স্থানীয়রা বলেন, এমন দৃশ্য শাহরাস্তিতে আগে কখনো দেখা যায়নি। বিএনপির কেন্দ্রীয় নেতা লাইন ইঞ্জিনিয়ার মমিনুল হক টেলিকনফারেন্সের মাধ্যমে বলেন, দমন নিপীড়নের মুখেও আমরা থেমে থাকি না। আজকের এই পদচারণায় দেখাচ্ছে গণতন্ত্রের যাত্রা আরও শক্তিশালী হবে। উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আয়াত আলী ভুইয়া, সহসভাপতি মোহাম্মদ আবু ইউসুফ পাটোয়ারি, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম পাটোয়ারি লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল, যুব দলের সদস্য সচিব এহতেশামুল গনি এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ শিকদার সহ আরও অনেকে সমাবেশে উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি এবং উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ মোজাহার হোসেন। সঞ্চালনায় ছিলেন প্রবাসী নেতা ফখরুল ইসলাম বিলাস। মহিলা দলের পক্ষ থেকে বক্তব্য রাখেন রওশন আরা। তিনি বলেন, নারীর উপস্থিতি ও ঐক্যই দেশের গণতন্ত্রকে রক্ষা করবে। পদচারণা শুধু পথ নয়, এটি এখন শক্তির প্রতীক। সমাবেশের শেষ মুহূর্তে হাজারো নারী একত্রিত হয়ে হাত উঁচু করে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নেন। রায়শ্রীতে সোমবারের এই ঘটনা ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করল। নারীর শক্তির মহাসমাবেশ, যেখানে পদধ্বনি হয়ে উঠল দেশপ্রেম ও গণতন্ত্রের নতুন প্রতীক।